তো খেলা শুরু হুই উ উ উ উ আ আ আ আ আভি তো খেলা শুরু হুই ডাং ডাং ডুং ডুং ডাং ডাং ডাং। আরে ভাই, পরকিয়ার খেলা, চেন ওয়াইজ পরকিয়ার খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের মিত্তির মশাই, মিত্তির মশাই নাকি কান্দা দিতে গেছিল। হ্যাঁ, সেই আমি অনন্যা বড় সুকন্যা, সেই তারে নাকি ক্যান্ধা দিতে গেছিল। কেন? সেই মাইয়ার হুম এই ভা, হ্যাঁ তার, হ্যাঁ সেও নাকি পরকিয়া করে। ও মাই ডগ, সেও পরকিয়া করে। সে পরকিয়া করে বলে এই মাইয়া খুবই আপসেট থাকতো, আর তার জন্যে আমাদের মিত্তির মশাইরে হাই হ্যালো বাই বাই করতো। হ্যাঁ, মেসেঞ্জারে। হ্যাঁ, অবশ্য প্রতিদিন প্রতিনিয়ত মিত্তির বাবুর কাছে প্রচুর ফ্রেন্ড রিকোয়েস্ট আসে আর প্রচুর এরকম মেসেঞ্জারে হাই হ্যালো আসে, কিন্তু মিত্তির মশাই উত্তর দেয় না। কুড়ি তিরিশ জন আছে এরকম, তার মধ্যে তার মধ্যে দু একজনকে হ্যাঁ উত্তর দিয়ে ফেলে মাঝে মধ্যে। আর দেখো দাল্লি, যে কিনা ভালোই এক্সপেরিয়েন্স আছে এই মেসেঞ্জারের হাই হ্যালো চ্যাটে, আর যে কিনা পরকীয়ার রানী, তোমরা তো জানো, সে আমাদেরকে যেগুলো যেগুলো বলছে সেগুলো শোনো। সেগুলো হইতাছে যে যদি মেসেঞ্জারে কেউ হাই হ্যালো পাঠায় তাহলে অপর দিকের লোকও মাঝে মধ্যে হাই হ্যালো করে, খারাপ কিছু না, মানে এক্স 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 টাইপের চ্যাট নয়, কিন্তু এই হাই হ্যালো কেমন আছে, ও বাচ্চা কেমন আছে, এ কেমন আছে, ও কেমন আছে, এই আর কি। করতে করতে না একটা নেশা, নেশা লাগিছে রে, নেশা লাগিছে রে, নেশা লেগে যায়। হ্যাঁ হ্যাঁ, সিরিজের মতো একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মেসেজ চলতেই থাকে। আর সব থেকে বড় কথা দেখো, ওর বউ ন মাস ধরে বাড়িতে নেই। হুম, আচ্ছা, মা বাবা মা বাবার কাজে, বাচ্চা বাচ্চার মতো, ওর তো একটা লাগে না ডিপ্রেশন কাটাতে, টাইম পাস করতে, এক তারপর করে ম্যাগি নিয়ে, হ্যাঁ সেটা নাকি, ও বাবা সেটাই তো বললো, মানে তোমার যদি ডিপ্রেশন হয়, মানে ছেলে কি মেয়ে, তাহলেই তোমরা মেসেঞ্জারে গিয়ে হাই হ্যালো করবে। এটা দালি বলছে, মানে সবাই করে, মানে নিশ্চয়ই করবে। হ্যাঁ, মানে ভালো ওষুধ দিচ্ছে কিন্তু, ভালো ডিপ্রেশনের ওষুধ, মানে তোমাকে আর কোনো ডক্টর দেখাতে হবে না, কোনো পিলস খেতে হবে না, তোমরা যাবে ঝাটাং করে মোবাইলটা খুলবে, ফেসবুকের মেসেঞ্জারে যাবে, হাই হ্যালো পাঠাবে, সেখান দিয়ে অপর দিকে কেউ তোমাকে হাই হ্যালো পাঠাবে, তারপরেই রেসপন্স করবে, তারপরেই তোমার ডিপ্রেশনের ওষুধ উপরের ঘরে বসে টাটাং টুটুং টুক, টাটাং টুটুক টুক, টাটাং টুটুক টুক। না রে বলি, একটা এসি নিচে চালানো হচ্ছে, সেখানে মা শুচ্ছে, হ্যাঁ ব্যাটা শুচ্ছে, অথচ এই গরমে উফ আহ উফ আহ এই অবস্থায় কে ভাই উপরের ঘরে শোয়? কারণ ওদের তো শোয়ার অভ্যেস আছে, এক ঘরে দুজন তিনজন চারজন। তাহলে মা আর ছেলে যদি উপরে শোয় তাহলে মিত্তির মশাই নিচে শুতে পারতো, বা মিত্তির মশাই আর বাচ্চাটা যদি উপরে শুতো মাও নিচে বিছানা করে শুতে পারতো। এটা তো বড় ব্যাপার না, গরমকালে তো এটা হতেই পারে, কারণ এক ঘরে এসে সেখানে সবাই শোবে, এটাই তো স্বাভাবিক। তো সেটা না করে উফ আহ করে করে মিত্তির মশাই উপরের ঘরে কেন? ওই ডিপ্রেশনের ওষুধ chatting batting potting cutting কট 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 ক্যাচ কট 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 করতো, ওই জন্যে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সব ব্যাপারটা আস্তে আস্তে তোমাদের সামনে চলে আসছে। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, প্রথমে তোমাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনাই আর তারপরে তোমাদেরকে আসল কথাগুলো বলবো, ঠিক আছে? মিত্তির মশাই কি ছোট বাচ্চা যে একটা মেয়ে ফুসলিয়ে দিল? সরি কিমাদি, মানতে পারলাম না। আজ কিন্তু এই আসানসোল কাণ্ডটার পর ও মিত্তির মশাই অনেক সাপোর্টারদের হারালো। আর মিত্তির মশাইয়ের উচিত ছিল নিজের একটা লাইভ করে ক্ল্যারিফিকেশন দেয়া, নাকি তোমাকে এগিয়ে দেওয়া। বোঝো বোঝো, এগুলো কিন্তু অন্য কোনো নেগেটিভ ক্রিয়েটার না, পজিটিভ ক্রিয়েটাররা। তো যাই হোক, আচ্ছা এটা আশা করিনি, তাহলেও মিত্তির মশাই আর মিনার মধ্যে কি পার্থক্য রইল কিমাদি? তোমার যুক্তি আজ মানতে পারলাম না, যে যতই ফাঁদ পাতুক নিজে ঠিক থাকলে জগৎ ঠিক, এটা মানি। গুড। আচ্ছা, তারপরে যে নিজেকে সবসময় সৎ মানুষ সৎ মানুষ বলে দুবেলা আছাড় খায়, সেই লোকটা তলে তলে এত কিছু করছে, সত্যি ভাবা যায় না। তারপরে মিত্তির মশাই ছোট ছোট্ট ছেলে, ওকে একজন টাইট জিন্স পরা উস্কালো আর সে ফুসলে গেল, তাই না? সব দোষ তো মেয়েদেরই হয়, আপনার ভাই তো ধোয়া তুলসী পাতা। এই রে। আচ্ছা, তারপরে তার মানে তুমি মেনে নিলে তোমার ভাইয়ের ব্যাপারটা সত্যি, আর এখনও তুমি প্রমাণ করার চেষ্টা করছো তোমার ভাই ধোয়া তুলসী পাতা, তাই না? ভাজা মাছটি উল্টে খেতে জানে না। গুড। আচ্ছা, আরেকজন লিখেছে মিত্তির মশাই সেকেন্ড ভার্সন অফ ফোকলা হলো, ইনিও পরের বউ চুরি করলো, দিদিকে কি কি গলা ফাটালে হচ্ছে? ভাই বউয়ের ভাইয়ের মধ্যে কি ডিফারেন্স থাকলো? কি সৎ ভাই এমন করলো? হ্যাঁ, মানে এ বলছে যে এটা হচ্ছে ফোকলা ভার্সন টু। কেন এও পরের বউ চুরি করেছে। আর কি বলছে, দিদি গলা ফাটালে কিছু হবে? ভাইয়ের বউয়ের মধ্যে আর ভাইয়ের মধ্যে তো কোনো ডিফারেন্স নেই। ঠিক কথা। আচ্ছা, তারপরে আচ্ছা, মিত্তির মশাই কি কচি খোকা নাকি? কেউ কি ওকে ফোর্স করেছিল? ও তো নিজের ইচ্ছেতেই দেখা করতে গেছিল। এখন তো ডিভোর্স হয়নি, তাহলে তো ও পরকিয়া করছে। Exactly, got it got it, এটাই তো পয়েন্ট। ব্যাপারটা হচ্ছে ন মাস পরে করুক, ন মাস আগে করুক, আগে করেছে কি পরে করেছে ডাজন্ট ম্যাটার। তোমার ভাই ডিভোর্স হয়নি, তার মধ্যেই তুমি পুচুক করে পা পিছলে গেছো, ঠিক আছে? আর শুধু তাই নয়, মানে ব্যাপারটা চিন্তা করে দেখো, শুধু মেসেঞ্জারের মধ্যে আটকে ছিল তাই কিন্তু নয়, মেসেঞ্জারের বাইরে গিয়ে পুটুক করে দেখা করতে চলে গেল, একদিন না দু দুদিন। এবার বলছে ফাঁসিয়েছে। ভাই, একটা চল্লিশ বছরের দামড়া কচি ছেলেকে কে ভাই ফাঁসায়? আর কেনই বা ফাঁসায়? ও বাবা, তার মানে তো বুঝতে পারছি তোমার বলো পলতিয়া তরে, আমার বউ পলতিয়া তরেছে, চলো আমরা দুজন এবার গলা মিলিয়ে পলতিয়া করি, তাই তো? না পরোটা নয়, পরকিয়া করি। মানে ভাবো, চিন্তা করো, এ পুরো পুরো ইউটিউবে এখন পরকিয়া চেন ওয়াইজ চলছে। হ্যাঁ, কার বউ পরকিয়া করে চলে গেছে, সে ডিপ্রেশন কাটানোর ওষুধের বদলে পরকিয়াকে বেছে নিয়েছে। আচ্ছা, কার বর অন্য জায়গায় কোন মেয়ের সঙ্গে মস্তি করছে, তার বউ পরকিয়া করবার জন্য এই হ্যাঁ একেই বেছে নিয়েছে। ভাই রে ভাই, আর তাদের তাদের ব্যাপারটা আবার রসালো করে, রস ভর্তি করে, টস টস করে, রসগোল্লা করে প্রেজেন্ট করছে কে তোমাদের কাছে? দাল্লি পরকিয়া রানী। ওহ ওহ, কি হচ্ছে ইউটিউবে! এরপরে লোকে বলবে তোমরা না ভীষণ নোংরা, তোমরা কি যে বলবো। অ্যাকচুয়ালি দেখো, এখন ট্রেন্ডিং পরকিয়া হচ্ছে, এখন ট্রেন্ডিং, এটা নিয়েই কথা হবে। তো ভাই এখন কথাটা হচ্ছিল যে একতরফা, যে একজনই পরকিয়া করেছে, সে নোংরা, সে বাজে, সে অসভ্য, তার আর কোনো কিছুই ভালো নয়, তার সমাজে বেঁচে থাকাটাই উচিত নয়, ছেলে পাওয়া তো দূর কি বাত, তার মুখ দেখাও পাপ, এরকম একটা কথা হচ্ছিল। এখন যদি বলো তাহলে এই যে আমাদের <laughs> মিত্তির মশাই, তাহলে তাকে তার মুখ দেখাও তো পাপ, তার বেঁচে থেকে কি আছে, সেও তো সেম কাজ করেছে। আমি জানি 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 এরপর কি উত্তর আসবে দিদিদের কাছ থেকে। তো চলো উত্তরটাও আমরাই দিয়ে নিই। উত্তরটা হচ্ছে যে ন মাস ভুকা পিয়াসা আত্মা ল্যাংচেশ্বর ল্যাটেশ্বর ল্যাটেশ্বর শোলেশ্বর শোল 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 শোলাশ্বর, হ্যাঁ মিত্তির মশাই হঠাৎ কইরা তার ল্যাংচার রস টকাস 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 কইরা উঠতাছে, আর টন টনিয়া টন টনিয়া ব্যথা করতাছে। তো মিত্তির মশাই এই সময় কি করতে পারে বলো? কিছু করার নাই, তাই খুঁজতে গেছিল। হুম, তবে হ্যাঁ, মিত্তির মশাই একটা ভুল করছে। কি ভুল করছে বলো, কও দেখি। আরে মিত্তির মশাই না ওই যে মেসেঞ্জারে তারপর প্রোফাইলে ফটোগুইলা দেখা দেখা ভাবতেছে নাকি কষি কষি মাইয়া, মানে কষি মানে বয়সী কষি ওই কথা বই নাই, মানে বলতে চাইছি আনম্যারিড। আচ্ছা আমি জানি না ওই মাইয়ার প্রোফাইলে তার বাচ্চার কোনো ফটো ফটো দেয়া ছিল না, আচ্ছা ওই তার বরের কোনো ফটো ফটো দেয়া ছিল না। আচ্ছা কি কইরা ভাবলো মেসেঞ্জারে কথা হইলো মানে তো প্রোফাইলটাও চেক করছিল, তো প্রোফাইলে গিয়া দেখলেই তো পাওয়া যাবে তার বাচ্চা, তার বর, তার আদার্স পার্সন, এগুলো তো দেখা যাবে। তো সেইগুলো কি ছিল না? তাহলে আমাগো মিত্তির মশাই কি চোখে কম দেখে যে বুঝলোই না যে সেই মাইয়াটা ম্যারেড না আনম্যারেড? হুম, আচ্ছা আবার কথা হইতাছে, আবার সে এক জায়গায় বলতাছে, মানে আমাকে কিমা বলতাছে, প্রথমে তো ভেবেছে আনম্যারিড বাদি দাও, তারপরে বলতাছে ওর বর <laughs> পরকিয়া করছিল বলে ওর ভাইয়ের কাঁধ নিতে গেছিল। এইটা তাহলে বলো, তাহলে একই মুখে দুখান কথা, একবার বলতাছে ভাবছিল যে একেবারে রসের সাগর ডাগর ডগর, হ্যাঁ একেবারে সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, কিন্তু তারপরে দেখলো ম্যারিড। তার মানে মানে এ কি ভেবেছিল, মানে আমাগো মিত্তির মশাই ভেবেছিল যে আমি ম্যারিড, আমি বাচ্চা বাবা, কিন্তু আমি পাইতাছি একেবারে কষি, রস ভর্তি, রসের টইটুম্বর, একেবারে পান্তুয়া, হ্যাঁ মানে আমি একদম পেয়েছিলাম, মুখটা দেখা বলতেছি পান্তুয়া, হ্যাঁ মানে একেবারে অনন্যা, হ্যাঁ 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 পাইছিলাম, সেইটা হইতাছে মানে আনম্যারিড, কিন্তু গিয়া দেখলো সেইটা ম্যারিড। আচ্ছা এইটা কখনো আমি বিশ্বাস করি নাই, কারণ মেসেঞ্জারে যাই হোক তাও কিছু তো জিনিস আছে, তো সেইগুলো দেখলেই তো বোঝা যায়। যাই হোক কি কইতাছে এগো মাথার ঠিক নাই। এখন ব্যাপারটা হইতাছে মানে তুমি যদি নিজে ম্যারেড হও আর যদি তুমি একটা আনম্যারিডের সঙ্গে গুতুং পুটুং সুটুং কটুং করো, হ্যাঁ ওই ইজুং মুজুং ইসমুজিং ইলটুকুলুকুলু এইসব করো, তাহলেও সেইটা পরকিয়া। আচ্ছা আর যদি তুমি ম্যারেড কারোর সঙ্গে করো তাহলে তো পরকিয়াই পরকিয়া, মানে সবেতে তুমি যেহেতু ম্যারেড যাই করবে, মানে যেহেতু তোমার বিবাহ বহির্ভূত সম্পর্ক, আইনত যেহেতু তুমি এখনও ডিসকন্টিনিউ হওনি, হ্যাঁ তার মানে সবটাই তোমার পরকিয়া সম্পর্ক। এইবার যতই প্রমাণ করা হোক যে যে তুমি ন মাস পরে কর্তাছো, মানে তোমার খিদে ওইটা গেছিল তাই জন্যে। তো ব্যাপারটা হইতাছে এইটা যখন প্রমাণ হবে, মানে এই পরকীয়ার জন্য তো তার মাইরে নাকি কাস্টাডি দেওয়া যাবে না, অমুক দেওয়া যাবে না, তমুক দেওয়া যাবে না, অনেক কথা উঠতেছিল। তো কথাটা হইতাছে যে এইটা যদি সাওয়ালের ক্ষেত্রেও প্রমাণ হইয়া গেল তাহলে সেটাতে একই হইল, যদিও পরকীয়ার সঙ্গে কাস্টাডির কোনো সম্পর্ক নাই, আগেই কইছি, ঠিক আছে, কিন্তু এগে কথার পরিপ্রেক্ষিতে আমি কথাটা কইলাম। তো ন মাস পরে করো কি আট মাস পর করো, এইটা বিচারপতি দেখে না, এইটাই দেখে তুমিও করছো ও করছে, তুমিও যা দোষে দোষী ও তাই দোষে দোষী, বুঝলে কিনা। মাঠে নেমে পড়েছে মিত্তির মশাইয়ের দালাল কিমা, হ্যাঁ, যে যতই বলুক আমি ভাইয়ের পাশে আছি, আমার সন্তান তুল্য সে, আমার সন্তানের জন্য আমি লড়বো, সে তার নিজের ভিডিওতে একটা কথা বলে দিয়েছে। ওইদিকে যা দেবে মানে টিনার মানে হয়ে যারা সাপোর্ট করে তারা যা দেবে, কল রেকর্ড দিক, ভয়েস মেসেজ দিক, যা দেবে তার এগেনস্টে ও একাই মাঠে নামবে। এবং এই তরফে মানে মেয়ের তরফের যে জিনিসগুলো সেইগুলো হচ্ছে মিত্তির মশাইয়ের থেকে নিয়ে ও ছাড়বে, হ্যাঁ, মিত্তির মশাইকে এর মধ্যে আনবে না। তার মানে বোঝো যে কন্ট্রোভার্সি এইখান থেকে করবে, করে টাকা খিঁচবে, এটাই কথা। এ যে বলছে না আমি ছেলের মতোকে ভালোবাসি, এর জন্য পাশে দাঁড়িয়ে আছি, না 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 না, এই সুযোগ কেউ হাতছাড়া করে? ও নিজেই বলেছে মিত্তির মশাইকে কিছু ক্ল্যারিফিকেশান করতে হবে না। তো মিত্তির মশাই ক্ল্যারিফিকেশান কি করবে, তার তো মুখ পুড়ে গেছে, আর কিছু করার নেই। কিন্তু দাল্লি এখানে একটা চাল খেললো, দাল্লি জানে যে আমার ভিডিওতে এবার লোকে চোখ রাখবে, কারণ একটা জিনিস তোমরা জানো, যখনই এখান থেকে কিছু কথা শুনবে তখনই ওই দিকেও চলে যাবে, ওইখানে কি বলছে শুনতে, কারণ দুটোই তো রিলেটেড, এর থেকে শুনে এরটা শুনে তবে তো লোক বুঝতে পারবে। তাহলে দাল্লি নিজের একটা করে নিল যে তোমরা যা যা এখন মানে ভয়েস মেসেজ, চ্যাট রিভিল যা আমার কাছ থেকে পাবে, মানে ওই মেয়েটি যেগুলো যেগুলো করেছে সেগুলো মিত্তির মশাই ওকে ট্রান্সফার করবে আর ও ওগুলোই দেবে। তার মানে অ্যাড অ্যাড কি যে আমার চ্যানেলে চোখ রাখো, সমস্ত আমি দিচ্ছি। তার মানে এরা কারোর ভালো করতে পারে? এরা তো এই জিনিসটাকে মানে সোশ্যাল মিডিয়ায় না এনে চুপ করে থাকতে পারতো যে ঠিক আছে ওরা যা বলছে বলছে, একতরফা বলুক, কোনো চাপ নেই, যে যা বলছে বলছে, হ্যাঁ মিত্তির মশাই ক্ল্যারিফিকেশান দিল দিল, না দিল না দিল, আইন বুঝে নেবে। না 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 না, তাহলে কন্ট্রোভার্সিটা হবে কি করে? দিদিরা মাঠে কোমর বেঁধে নেমে পড়েছে। এইবার এই মেয়েটা খারাপ, মানে এতদিন টিনু সুন্দরী একা খারাপ ছিল, এখন এই মেয়েটাও খারাপ, এও চরিত্রহীন, কারণ তার বরকে রেখে সে পরকীয়া করছে। কিন্তু কিন্তু ভাই কিন্তু ফেয়ার, সে কিন্তু বউ চলে গেছে বলে করছে, নমাস ধরে ল্যাটা মাছ যখন তরপাচ্ছে, ছটপাচ্ছে, ল্যাংচা দিয়ে রস গড়াচ্ছে তখন করেছে। তার মানে বুঝতে পেরেছো ভাই কিন্তু সতী, ভাই কিন্তু আর চাপতে পারেনি। আরে তোদেরকে এটাই বলি রে গাধা মূর্খীরা, ফিজিক্যাল নিডটা হচ্ছে পায়, এটাকে চেপে রাখা যায় না, এটা কন্ট্রোল করা যায় না, এটাকে একটা পর্যন্ত কম্প্রোমাইজ করা যায়, আন্ডারস্ট্যান্ডিং অ্যাডজাস্টমেন্ট করা যায়, কিন্তু এইটা পায় দিনের পর দিন, দিনের পর দিন যদি মানুষ তার ফিজিক্যাল নিড পূরণ করতে না পারে তাহলে সেটা আউটবাস্ট হয়, যেটা হয়তো টিনার জন্য হয়েছিল। আমরা তো সেই সময় সেই জায়গায় পৌঁছা মানে ছিলাম না, আমরা পুরোটা জানি না, কিন্তু ব্যাপারটা এটাই। কারণ যেমন পটি পায়, যেমন খিদে পায়, যেমন ইউরিন পায়, এগুলো সব পায়, এগুলো সব আমাদের ফিজিক্যাল নিড, এগুলো কিছু করার নেই। মানে তুমি ফিজিক্যাল নিড মানে that means এগুলো আমাদের পায়, পাতক্রিয়া আমাদের দরকার, মানে আমাদের শরীর ঠিক রাখার জন্য এগুলো করতে হবে। তো ব্যাপারটা হচ্ছে সব পায় বলে করতে হয়, তেমনি ফিজিক্যাল ভিতরের যে নিড সেটাও তো পায়, অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, এইবার সেটা কন্ট্রোল করতে হয়, সেটা চেপে রাখতে হয়, সেটা আমাদের যেহেতু আমরা সভ্য সমাজে বাস করি সেটা যত তত্ত্ব করা যায় না, সেটার একটা নিয়ম রুলস রেগুলেশন আমরা বানিয়েছি এবং আমরা এটা লিগাল প্রসেসে করতে চাই, তার কারণ না হলে অনেক অরাজকতার সৃষ্টি হবে, তার জন্য আমরা একটা সিস্টেম বানিয়েছি। কিন্তু দিনের পর দিন আমাকে যার সঙ্গে বিয়ে দেয়া হয়েছে সেই ভদ্রলোক যদি আমাকে চাপিয়ে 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 কোনো দিনই ব্যাপারটাকে আর কিছু করছে না, তাহলে আমারও তো এই বয়সে একটা জিনিস হয়। এবার দেখো আজকে দাল্লির মতো মহিলা বা আমার মতো মহিলা, আমাদের বয়স কত? ফর্টি আপ সবার এবং বিলো ফিফটি। তো এই এজে যে নিডটা থাকবে সেটা নিশ্চয়ই একটা ওই বাইশ তেইশ চব্বিশ বছরের মেয়ের হবে না, তার নিডটা মানে আমাদের ডবল কম বয়স তার, আমরা তার ডবল বয়সী, তাহলে ওই সময় ওই পরিস্থিতিতে আমাদেরও নিড ছিল। তাহলে এটা অস্বীকার করার জায়গা নেই যে ওই বয়সের নিডটা একটা লেভেল এক্সট্রিম থাকে এবং সেই নিডটা যদি দিনের পর দিন না কেউ তাকে স্যাটিসফাইড করে তাহলে তার কিছু করার থাকে না, সে হেল্পলেস হয়ে যায় এবং সেই জায়গা থেকে সে একটা ভুল চয়েস করে ফেলেছে, ভুল ড্রাস্টিক ডিসিশান নিয়ে ফেলেছে এবং সে বাচ্চা মেয়ে অত মাথায় বুদ্ধি নেই বলেই ওইভাবে ভুল ভালভাবে গেছে, ভুল ভাল প্রসেসে গেছে, আর সেটাকেই এর একটা বিশাল আকার ধারণ করেছে। এ অন্যভাবে নিজের মানসিক চাহিদা বা ফিজিক্যাল যে ফ্রাস্ট্রেশন সেটা বের করার চেষ্টা করছিল, কিন্তু সেটা রাইট ওয়ে নয়। কিন্তু মানুষ তখনই ভুল করে যখন তাকে তুমি জোর করে কোনো জিনিস চাপিয়ে ধরিয়ে রাখবে, তখনই মানুষ ভুল করে। তাকে ফ্লেক্সিবিলিটি দিতে হয়, তাকে লিবারাল করতে হয় এবং সেইটা কনসাল্ট করতে হয়, কাউন্সিলিং করতে হয়, নিজের বর বউয়ের মধ্যে এইসব সান্নিধ্যের কথা আলোচনা করতে হয় এবং বুঝতে হয় একে অপরের চাহিদা, তাহলে এগুলো হয় না। আজকের বারবার তোমাদেরকে আমি একটা কথা বলছি যে ইউটিউব কিন্তু আমাদের একটা মিনিয়েচার, হ্যাঁ, আমাদের সমাজে কিন্তু এই রকমই প্রতিবন্ধকতা আছে, এই রকমই প্রবলেম আছে, যেখানে অনেক অনেক স্ত্রীরা তাদের স্বামীর কাছে এই সব কথাগুলি ওপেনভাবে বলতে পারে না। এর জন্য কিন্তু আমাদের জীবনে এবং আমাদের মানে এডুকেশানে সেক্স এডুকেশনটা প্রচণ্ড বেশি দরকার, যাতে আমরা অনেক ওপেন মাইন্ডেড লিবারাল হই। কিন্তু সেটা তো আমাদের নেই, বাড়িতেও আমাদেরকে সেইভাবে শেখানো হয় না, সব জিনিসটাকে সাপ্রেস করতে শেখানো হয়। এসব নিয়ে আলোচনা ছি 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 ছি, বড়দের সঙ্গে তো কোনোভাবেই না। তুমি যদি খুব বেশি লিবারালি কথা বলো, অন্য লোক লজ্জা পেয়ে যায়। তো এই ব্যাপার আমাদের মধ্যে কোনো দিনই আলোচনা হয় না আমাদের মতো ফ্যামিলিতে, আর তার জন্যই কিন্তু এই প্রবলেমগুলো হয়। আজকে যদি প্রপার সেক্স এডুকেশন পাওয়া যেত, যদি সমস্ত কিছু লিবারালি বলা যেত, তাহলে কিন্তু টিনুর মতো ঘটনা আমাদের আশেপাশে ঘটতো না, ঠিক আছে? দেখো, মানুষের কিছু আছে চারিত্রিক দোষ, ঠিক আছে, সেটা প্রথম থেকেই থাকে, সেটা আলাদা। কিন্তু কোনো কোনো জিনিস পরিস্থিতিগত কারণে হয়ে থাকে, যেটা টিনুর সঙ্গে হয়েছে, তার কারণটা কিন্তু আমরা সবাই দোষী, আমরা সামাজিকভাবে সবাই দোষী। আমাদের এই সেক্স এডুকেশন নেই, আমাদের ফ্যামিলির মধ্যে এগুলো কনসাল্ট হয় না, আমরা নিজেরা একে অপরের সঙ্গে কথা বলি না, এই ব্যাপারে চেপে রেখে দিই, আর তার জন্যই সমস্যা হয়। এটা ছেলের কি মেয়ের কি তা নয়, ছেলে আর মেয়ের সঙ্গে মা বাবাকে অনেক ফ্রিলি মিশতে হয়, অনেক কিছু বোঝাতে হয়, এবং শ্বশুরবাড়িতে এসেও অনেক ফ্রি স্পেস দিতে হয়। এবং বর সে তো বন্ধু ফার্স্ট অফ অল, সে কোনোদিনই কি এই মিত্তির মশাই আমাদের চিনু সুন্দরীর বর হয়ে উঠতে পেরেছেন, বন্ধু হয়ে উঠতে পেরেছেন? হতে পারেনি। শুধু নিজেকে ভাবতো যে ওর স্বামী মানে আমি যা বলবো তাই, শেষ কথা। এই জায়গাটাতেই ফল্ট হয়, আর এই জন্য প্রতিনিয়ত প্রতিদিন আমরা এই এই ঘটনা আমাদের সমাজে ঘটতে দেখে যাচ্ছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এখন শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে, কাপড় দিয়ে ভাইকে ঢাকা হচ্ছে। বলছে আমি নিজে উলঙ্গ হয়ে যাব, তবু ভাইকে ঢেকে দেবো কাপড় দিয়ে। কেন না ভাই আমার সন্তান সম। ভাই তুই আর উলঙ্গ কি হবি? তোর পুরো ওয়াইটি জানে যে তুই পুরো উলঙ্গি, তোর নাম উলঙ্গ নয় উলঙ্গি। কারণ তোকে যে চেনে না সে আর কি বলবো, তার আর মানে ইউটিউবে তার আর জন্ম হবে না। কারণ তোর মতো নোংরা, তোর মতো অসভ্য মহিলা আর কেউ নেই। না তো তোর বুদ্ধি আছে, না তো তোর ব্যবসা আছে, মানে বুদ্ধি ব্যবসা মানে আমি বলতে চাইছি অরিজিনাল জেনুইন বুদ্ধি। তোর শুধু কুটনি বুদ্ধি আছে, লোকের ক্ষতি করার মেন্টালিটি আছে, অসভ্যতম আছে, নোংরামি করে পয়সা ইনকাম করা আছে, আর লোককে মুরগি করার আছে, আর তোর ভাইয়ের মতো ক্যারেক্টারগুলোকে তুই সাপ্রেস করে রেখে শুধুমাত্র মেয়েদেরকে হিউমিলেট করা আছে। তুই কিন্তু নিজে একটা মেয়ে, তোর বাড়িতে কিন্তু একটা মেয়ে আছে, এইরকম পরিস্থিতি তোর মেয়ের সঙ্গে হতে পারতো, তুই কিন্তু জানিস তোর একটা বৌমা আছে, সেও কিন্তু মেয়ে। এত কিছুর পরও তুই একটা মেয়েকে দিনের পর দিন হিউমিলেট করছিস, এবং আজকের ডেটেও তুই তোর ভাইয়ের উপরে পর্দা ডালার চেষ্টা করছিস। ছি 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 ছি, এটাই মানে সব থেকে লজ্জাজনক। অ্যাটলিস্ট আজকের তো ঠিক কথা বলতিস, হুম, আজকেরও চাপছিস। আর তোদের মতো গার্জেন থাকলে তাদের ছেলেমেয়েরা যে এরকম অমানুষ হয়, এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাকে মেনে রাখ। আজকের শোন একটা কথা বলি, এই যে আমাদের বাচ্চাগুলো যেই রসাতলে মানে অন্যদিকে চলে যাচ্ছে, তার কারণ আমাদের মতো গার্জেনরা যারা বাচ্চাকে প্যাম্পার্ড করেছে, বাচ্চার সমস্ত দোষগুলোকে ঢেকে রেখেছে, বাচ্চার সঙ্গে কখনো কাউন্সিল করে না, যা করে বেশ করে, এরকমভাবে তাদেরকে বারবার প্রতিনিয়ত উত্তেজিত করেছে এবং তার জন্য একটার পর একটা, একটার পর একটা দোষ এইসব বাচ্চারা করে যায়। আজকে যদি মিত্তির মশাইয়ের বাবা মা তাকে ঠিকমতো শাসন করতো, তাহলে তার এডুকেশনটাও হতো, তার এই কুডনি বুদ্ধি হতো না, তার মাইন্ডটা এত মিন হতো না, সে এইভাবে দিদিকে ছোট করতে পারতো না, এইভাবে বউকে বাজারে বেচতে পারতো না। এবং সর্বোপরি লাস্ট যেই মেয়েটির সঙ্গে দুদিনের হলেও সম্পর্ক করেছে, তার নামেও বাজে বাজে কথা তোর কাছে ছড়াতে পারতো না। এবার তোরা কি বলছিস এখন উল্টো কথা, যে মেয়েটা কিছু কিছু জিনিস মিত্তির মশাইয়ের কাছে চেয়েছিল আর সেই জিনিসগুলো মিত্তির মশাই দেয়নি বলে মেয়েটা এরকম একটা কাজ করেছে এবং গিয়ে সুতপার কাছে গিয়ে সব কিছু বলে দিয়েছে বা সব কিছু দিয়েছে। তোর একটা ভুল ধারণা। প্রথম কথা হচ্ছে মেয়েটা আরও অনেকের কাছে অনেক কিছু শেয়ার করেছে, প্রথম, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা তো স্বাভাবিক, তোরা দিনের পর দিন নোংরামি করে যাবি আর কেউ তোর পর্দা ফাঁস করবে না, তা তো হয় না, ঠিক আছে। আর মেয়েটা তুই যেটা বলছিস সেটা নয়, মেয়েটা কেন বলেছে সেটাও কিন্তু আমরা জানি। সেটা হচ্ছে মেয়েটা তোর সঙ্গে যে সম্পর্ক ভাইয়ের এবং সেইটা যে খুব একটা ভালো চোখে সে দেখছে না সেটা জানে, এবং সেটা নিয়েই মিত্তির মশাইয়ের সঙ্গে সম্পর্কটা তার খারাপ হয়েছে তোর জন্যে, তোর জন্যে। কারণ তোর ওই বাড়িতে যাওয়া আসা, তোর এরকমভাবে গায়ে চড়ে ওঠা মিত্তির মশাইয়ের, সেটা সেই মেয়েটা মেনে নিতে পারেনি। এটা খুব স্বাভাবিক ব্যাপার। যদি কোনো কেউ কাউকে মনে করে এটা আমার বয়ফ্রেন্ড বা এটা আমার হাজব্যান্ড, যদি এরা মনে করে এবং সেই জায়গা থেকে তাদের রিলেশনটা যদি সেই জায়গায় থাকে, তাহলে তুই যদি সেইখানে গিয়ে সব সময় নাক গলাস আর ভিতরে ঢুকে থাকিস, তাহলে তার প্রশ্নটা প্রথমে তোকে নিয়ে আসবে যে তুই কি করিস, তুই তো একটা মেয়ে, সারাক্ষণ ধামসি এই নিয়ে তুই পাছাটাকে নাড়াতে নাড়াতে ওদের বাড়িতে কি করতে যাস, কিসের তোর সঙ্গে ওর স্বার্থ, তুই তোর নিজের দিদি নোস। আর সেই জায়গা থেকেই সমস্যা, সেটা তো কিন্তু তুইও ভালো করে জানিস, কিন্তু তুই সেটা স্বীকার করিস না, ঠিক আছে। সমস্যা ভিউয়ার্স এই দাল্লিকে নিয়ে, দাল্লির এইভাবে প্রতিটা ব্যাপারে ইন্টারফেয়ার করা এবং এই মিত্তির মশাইয়ের পিছন পিছন ঘোরা, এইটা মাইয়াটা মানতে পারে নাই, এটাকে নিয়েই সমস্যাটা শুরু হয়। যাই হোক, এখন সবার কাছে ভেরি ক্লিয়ার কোথায় কি হয়েছে আর কতটা হয়েছে, এবং সবাই বুঝতে পারছো এই আমাদের মিত্তির মশাই মানে চলে আর কি পাতায় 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 পাতায়, ঠিক আছে। কিন্তু পাতায় পাতায় চললে কি হবে, আমরা চলি শিরায় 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 শিরায়। তো মিত্তির মশাই একেবারে ফাঁদে পা দিয়েছে আর পুরো ঢুকে গেছে। ফাঁদে পা মানে কেউ পাত্তা পাতেনি, ওই মেয়েটার সঙ্গে রিলেশনটা ছিল সেটা তো একদমই ঠিক, তো কিন্তু কিন্তু ওটা তো মানে ব্যাপারটা কি, ও যে নিজেকে গা বাঁচিয়ে গা বাঁচিয়ে চলছিল, সেই গা বাঁচিয়ে চলাটাই তো মানে ও তো ইচ্ছা করে করছিল, তো এখন লাস্ট পর্যন্ত সেটাকে টেনে নিয়ে যেতে পারলো না, পারবেও না, কারণ সত্য একদিন না একদিন উদ্ঘাটিত হবে। একই দোষে দুষ্ট হয়ে তুমি তোমার বউকে মানে পুরো ওয়াইটি সমাজে নেকেট করে নোংরামি করে তাকে বেঁচে যাবে আর দিনের পর দিন সাধু পুরুষ সাজবে সাজবে সেটা তো হয় না। তো সেটা আলটিমেটলি একদিন না একদিন হতোই, তো হয়ে গেছে। আর আরেকটা জিনিসও তো জানো, এ কীরকমভাবে জালে জড়িয়েছে, এ কোনো দিনই ছেলেকে নেবে না, এটা তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি। আর ছেলের কাস্টাডিও পাবে না, কারণ সেখানেও সে গোড়ায় গলদ করেছে। কারণ সে একটা এমন <laughs> কথা বলেছে যে নাকি ওর যে বিয়েটা সেটা নাকি বৈধই নয়। তাহলে চিন্তা করো, যদি কেউ বৈধ বিয়ে না করে তাহলে যদি সেইখানে তোমরা খুব ভালো করে জানো, আইন তো ভালো করেই সবাই জানো, এইটুকুনি আইন সবাই জানে যে যদি তোমার রিলেশান তোমার বউয়ের সঙ্গে বৈধ না হয়, তোমার তুমি যেহেতু সেটা পিটিশান করেছো, বৈধ না হয়, তাহলে তোমার সন্তানটাও তো বৈধ নয়, অবৈধ সন্তান। তার মানে বাবা হয়ে ছেলের নামেই কপালে লিখে দিচ্ছে অবৈধ সন্তান, মানে চিন্তা করো, কারণ তোমার তো বিয়েটাই আইনত নয়, তাহলে তো তুমি বিয়ে করনি মানে অবৈধ সন্তান। আর অবৈধ সন্তানের মাই বলতে পারে তার বাবাকে, ঠিক আছে, এবং ডিএনএ টেস্ট করলে বোঝা যাবে তার বাবাকে, কিন্তু সেইখানে রাইটটা পুরোপুরি মায়ের কাছে চলে যায়। That's it, বুঝতে পেরেছো? ও নিজের ফাঁদে নিজে পড়ে বগা হইয়া কাঁদতাছে। আর এখনে যে গলা জড়িয়া জড়িয়ে ওর দিদি বলতেছে না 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 না, আমার ভাইয়া পুরো একেবারে সাচ্চা, পুরো একদম সার্ফ এক্সেল দিয়ে ধোয়া, আমার মানে ভাইপো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, পুরো ঠেঙ্গা ঠেঙ্গা ঠেঙ্গা, এইসব শুধু ভিউজের লোভে। তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো সব কিছু ওর ওখান থেকে রিভিল হবে, ও বলে দিয়েছে, অ্যাড দিয়ে দিয়েছে, তার মানে কি সবটাই ভিউজের জন্যে। কোনো ভালোবাসা, কোনো সিম্প্যাথি, কোনো সফট কর্নার ওর নেই। আর ও ইচ্ছে করেই ওর ভাইকে আরও জলে নামালো, ঠিক আছে, এবং ও জানে যে এইখান থেকে আমি ওকে উদ্ধার করব বলে ওকে আবার আশ্বাস দেবো, কিন্তু অ্যাকচুয়ালি ওই ওকে ডোবাচ্ছে। তোমাদেরকে প্রথম দিন থেকে বলছি। আর ওর নিজের দিদি, মিত্তির মশাইয়ের নিজের দিদি বলে গেছে যে ওকে ডুব দে, একেবারে পরিপূর্ণ ডুব দে, একেবারে হেল্প করবে এই দাল্লি। এবং আজকের ডেটে সেটা ভালো করে প্রুফ হয়ে গেল। That's it, আর কিছু বলার নেই। এই ভিডিওটাতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। Love you all.